আজ এই ভিডিওতে আমরা দেখব যে পশ্চিমবঙ্গে আমরা অনলাইন holding tax বা property tax কিভাবে দেব। এই holding tax বা property tax এক বাড়ির মালিক নিজের শহরের নগর নিগমকে দিয়ে থাকে। পশ্চিমবঙ্গের প্রায় সব নগর নিগমেই অনলাইনের মাধ্যমে এই ট্যাক্স জমা নেওয়া হয়। তাহলে চলুন দেখে নিই আপনি এই ট্যাক্স অনলাইনে কিভাবে জমা দেবেন। প্রথমে আপনাকে যেতে হবে পশ্চিমবঙ্গের হোল্ডিং ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এরপর আপনার সামনে তিনটি অপশন আসবে। এর মধ্যে থেকে আপনি property tax online citizen entry অপশনটিতে ক্লিক করুন। তারপর আপনি নিজের জেলা, নগর নিগমের নাম, নিজের ওয়ার্ড নাম্বার, নিজের বাড়ির লোকেশন ও holding tax number enter করুন ও প্রসিড বটনে ক্লিক করুন। আপনার holding tax নাম্বার মনে না থাকলে তা আপনি পুরনো হোল্ডিং ট্যাক্সের রিসিপ্টে পেয়ে যাবেন। এরপর আপনার সামনে আপনার প্রপার্টির সমস্ত ডিটেলস দেখা যাবে ও আপনার কত ট্যাক্স পেন্ডিং আছে তাও দেখা যাবে। নিজের সমস্ত ডিটেলস ঠিক আছে নাকি দেখে নিন। এরপর প্রসিড বটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট কমপ্লিট করতে পারেন। পেমেন্ট কমপ্লিট করার পরে আপনাকে ফের এই ওয়েবসাইটে ফিরিয়ে আনা হবে ও আপনার পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে বলা হবে। ডাউনলোড অপশনে ক্লিক করুন ও নিজের পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করুন। আপনি এই পেমেন্ট রিসিপ্ট হোল্ডিং ট্যাক্সের ওয়েবসাইট থেকে পরেও ডাউনলোড করতে পারেন। আশা করছি এরপর আপনারা নিজেই অনলাইনে নিজের holding tax জমা করতে পারবেন।